যখন ছোট ছিলাম তখন আমরা খুব চাঁদ দেখতাম। আমরা বাসার ছাদের উপরে উঠে, আমার মনে আছে বাংলাদেশে আমরা দেখার চেষ্টা করতাম চাঁদ দেখা যায় কিনা এদিক সেদিক, এবং কেউ হয়তো একজন দেখলে সে চিৎকার দিয়ে উঠতো যে ওই তো চাঁদ দেখা যাচ্ছে, বাকিদেরকে সে দেখাতো, অন্যরা হয়তো দেখতে পেত না, তো দেখাতো যে ওই বিল্ডিং এর উপরে দেখা যায়, ওই গাছের বরাবর উপরের দিকে তাকালেই চাঁদ দেখা যাবে। ইফতার করার মধ্য দিয়ে আমরা যে আজকের রোজা শেষ করব, এই রোজা শেষ করে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে ইফতারির আগেই সর্বপ্রথম যে কাজটি আমাদের জন্য বর্তায় সেটা হচ্ছে মুন সাইটিং, চাঁদ দেখা। কেননা ইসলামের সবকিছু চাঁদের উপর নির্ভরশীল। আমাদের শরিয়া আল ইসলামের যত বিধিবিধান এগুলো চাঁদের উপর নির্ভরশীল। আমাদের হজ যখন আমরা পালন করি সেটাও চান্দ্র মাস অনুযায়ী। আমরা বাৎসরিক যাকাত যেটা পে করি, এক চন্দ্র বছর পূর্ণ হলে তারপরে পে করতে হয়। ইভেন আমাদের সব মাসের হিসাবও এটা চাঁদের উপর নির্ভরশীল, অর্থাৎ যেটাকে বলে লুনার ইয়ার, সোলার ইয়ার নয়। তো এই জন্য আমরা চাঁদ দেখে যেমনি রমাদান শুরু করেছি, চাঁদ দেখেই কিন্তু শাওয়ালের 1 তারিখের চাঁদ দেখেই আমাদেরকে রোজা ভাঙতে নির্দেশ দেওয়া হয়েছে। সহিহ বুখারীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা রোজা শুরু করো চাঁদ দেখে এবং রোজা শেষ করো চাঁদ দেখে। তাহলে চাঁদ দেখা এটা কিন্তু সুন্নাহ। এবং আমরা শুনেছি গত রাতে সৌদি আরব সহ গোটা মুসলিম বিশ্বের যারা অর্থাৎ বাংলাদেশের একদিন আগে যারা রোজা শুরু করেছেন তারা সবাই চাঁদ দেখার জন্য বসেছিলেন এবং চাঁদ দেখা কমিটি, হেলাল কমিটি সব জায়গায় তারা দেখে নিশ্চিত হয়েছেন যে শাওয়ালের চাঁদ দেখা যায়নি, ফলে আজকে আমরা 30তম রোজা পালন করছি। তো আজকে চাঁদ দেখা যাবে তো কোনো সন্দেহ নেই, তারপরেও যদি সুযোগ হয় চাঁদ দেখা। একটা সময় ছিল আমরা যখন ছোট ছিলাম তখন আমরা খুব চাঁদ দেখতাম। আমরা বাসার ছাদের উপরে উঠে, আমার মনে আছে বাংলাদেশে আমরা দেখার চেষ্টা করতাম চাঁদ দেখা যায় কিনা এদিক সেদিক, এবং কেউ হয়তো একজন দেখলে সে চিৎকার দিয়ে উঠতো যে ওই তো চাঁদ দেখা যাচ্ছে, বাকিদেরকে সে দেখাতো, অন্যরা হয়তো দেখতে পেত না, তো দেখাতো যে ওই বিল্ডিং এর উপরে দেখা যায়, ওই গাছের বরাবর উপরের দিকে তাকালেই চাঁদ দেখা যাবে। তো এইভাবে কিন্তু আমরা চাঁদ দেখতাম এবং এই চাঁদ দেখার মধ্যেও কিন্তু একটা আনন্দের ব্যাপার আছে। তো অনেক সময় আকাশে মেঘ থাকার কারণে অনেক সময় চাঁদ দেখা যায় না, তারপরও এটা দেখার চেষ্টা করা হচ্ছে সুন্নাহ, যে আকাশে চাঁদ দেখা যায় কিনা, যেহেতু এই চাঁদ দেখার মধ্যে দিয়ে আমরা ঈদ পালন করতে যাচ্ছি। তাহলে প্রথম কাজ হচ্ছে মুন সাইটিং, চাঁদ দেখা। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, চাঁদ দেখে রোজা শুরু করো এবং চাঁদ দেখে রোজা শেষ করো। চাঁদ দেখার পরে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের তাকবীর দিতে হবে। ঈদুল আজহায় 9 তারিখ ফজর নামাজ থেকে শুরু করে 13 তারিখ আসর পর্যন্ত এই লম্বা সময় 5 দিনের তাকবীর দিতে হয়। কিন্তু ঈদুল ফিতরে কিন্তু এত লম্বা ডিউরেশনের তাকবীর পড়তে হয় না। ঈদুল ফিতরে হচ্ছে আজকে আমরা মাগরিবের সালাতের পর থেকেই, ইফতারি খেয়ে মাগরিবের সালাতের পর থেকে আমরা তাকবীর শুরু করব আগামীকাল ঈদের নামাজের আগ পর্যন্ত। ঈদের নামাজও শেষ, তাকবীরও শেষ। এই সময়টাতে তাকবীর পড়তে হয়, কারণ আল্লাহ নিজেই সূরা বাকারার ভেতরে যখন সিয়ামের আলোচনা করছিলেন, রমাদান এবং সিয়ামের আয়াতগুলো যখন তিনি বলছিলেন, আল্লাহ তাআলা সে আয়াতে শেষেই উল্লেখ করেছেন যে ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। তোমরা প্রথমে রমাদানের এই এক মাসের রোজা পূর্ণ করবে, তুকমিলুল ইদ্দা, তারপরে ওয়ালি তুকাব্বিরুল্লাহ, তোমরা আল্লাহর তাকবীর, তাকে গ্লোরিফাই করা, আল্লাহ তাআলার বড়ত্বের ঘোষণা দেয়া, এটা তোমরা করবে। কেন? আলা মা হাদাকুম, এই যে আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েত দিয়েছেন, এই রমাদানের রোজা রাখার তৌফিক দিয়েছেন, এটা শুকরিয়া স্বরূপ, লাআল্লাকুম তাশকুরুন, এটা শুকরিয়া স্বরূপ তোমরা আল্লাহর বড়ত্বের ঘোষণা দাও। তাহলে চাঁদ দেখার পরে সম্মানিত ভাইরা, আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে যে আমরা তাকবীর পড়ব, আওয়াজ করে আমরা তাকবীর পড়ব এবং ঈদ পর্যন্ত, আগামীকাল ঈদের সালাত পর্যন্ত আমরা তাকবীর পড়ব।